করি। সেই নির্বাচনে আমি প্রত্যেকটি কেন্দ্রে যখন গিয়েছি, প্রত্যেকটি কেন্দ্রে মানে আমি গিয়ে জানতে পারি যে উড়োজাহাজ মার্কা জয়লাভ হয়েছে।
আর একটু জোরে বলতে হবে।
যারা যারা ছিল এখানে কেন্দ্রে প্রত্যেকেই উড়োজাহাজ মার্কার পক্ষে ভোট দিয়েছে এবং জনতা বারবারই বলেছে আমরা নতুনত্ব চাই এবং আপনাকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করতে চাই। গতকাল রাত্রে যে প্রশাসনের আমরা রেজাল্ট শিট দেখতে পেয়েছি, সেই রেজাল্ট শিটে প্রায় দেখলাম তিনবার আমাদের ইউএনও মহোদয় বাইরে চলে চলে গেছে এবং 20 মিনিট প্রায় এই নির্বাচনের যে রেজাল্ট শিট যে অনলাইন যেটা দেখাচ্ছিল, প্রিন্ট ইয়াতে দেখাচ্ছিল, যে কপিটা দেখাচ্ছিল, সেটা 74টা কেন্দ্রের ফলাফলে আমি প্রায় 2000 ভোট এগিয়েছিলাম। তারপরে সর্বশেষ যখন এসে ফলাফল দিল, ফলাফল দেওয়ার পরে আমি 50 কেন্দ্রে ফলাফল পেয়েছি, আমি উড়োজাহাজ প্রতীকে পেয়েছি 23,187 ভোট, তালা প্রতীকে পেয়েছে 26,021 ভোট, মাইক প্রতীকে পেয়েছে 15,502 ভোট। যদি মোট ভোটগুলো যোগ করা হয় তাহলে ভোট সংখ্যা দাঁড়ায় 64,510 ভোট। আমার প্রশ্ন হচ্ছে যে 22 সিমেন্ট পদে ভোট দেখানো হয়েছে 75,416 ভোট, আর মোট বৈধ ভোটের সংখ্যা দেখা গেছে 77,063 ভোট, মোট অবৈধ ভোটের সংখ্যা দেখা গেছে 5,353 ভোট। আরও বাকি থেকে 5,353 ভোট, সেই 5,353 ভোট কোথায় গেল? 22 সিমেন্ট পদে 5,353 ভোটের কোনো হিসাব খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই সাংবাদিক ভাইদের কাছে আমি আকুল আবেদন জানাবো, সুষ্ঠু তদন্তের মাধ্যমে আপনারা এটা তুলে ধরবেন, যাতে সুষ্ঠু এবং গণনার মাধ্যমে যাতে যে 5,353 ভোট যে ফলাফল, সে ফলাফল যাতে খুঁজে বের করা যায়। সেই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার জন্য দোয়া চাই এবং যারা আমাকে ভোট দিয়েছেন সে সকল ভাই ও বোনদের কে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, যারা আমার জন্য অক্লান্ত পরিশ্রম করে কাজ করেছেন, সেই সকাল থেকে রাত পর্যন্ত আমার সাথে পরিশ্রম করেছেন। আপনাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা থাকলো এবং সকলের ভালো হোক সেই আশা প্রত্যাশা ব্যক্ত রেখেছি। আমি সুষ্ঠু নিরপেক্ষ আবার ভোট গণনা চাই এবং প্রয়োজনে যদি ব্যবস্থা গ্রহণ করা যায় তাহলে আবার নির্বাচন চাই। ধন্যবাদ সকলকে।
আপনার মেইন অভিযোগটা বলেন, মেইন অভিযোগ।
মেন অবশ্য হচ্ছে যে আমার প্রাপ্ত ভোটের সাথে বৈধ ভোটের কোনো হিসাব মিল নেই, গড় মিল পাওয়া যাচ্ছে।
বৈধ বলতে বোঝাচ্ছে সর্বমোট।
বৈধ ভোট হচ্ছে যে সর্ব টোটাল ভোট হচ্ছে 64,710 ভোট।
যে আপনি কি মনে করছেন যে এখানে কোনো গণনার সাথে বা এই ধরনের কোনো কারচুপি হচ্ছে বা কাস্টিং বোর্ডের সাথে কাস্টিং গণনার কারচুপি,
জি জি, যখনই আমরা দেখলাম নারায়ণদী ইউনিয়নের প্রত্যেকটি কেন্দ্রে আমি বিপুল ভোটে জয়লাভ করি, পুশিন্দি ইউনিয়নের প্রত্যেকটি কেন্দ্রে আমি বিপুল ভোটে জয়লাভ করি, চণ্ডীপাশা ইউনিয়নের প্রত্যেকটি ভোটে বিপুল ভোটে জয়লাভ করি। যখন জাঙ্গালিয়া এবং পাতামুখ ইউনিয়নের ফলাফল আসতে শুরু করে তখন দেখা যাচ্ছে যে এখানে যে প্রজেক্টের কোনো ফলাফল দেখা না হয়ে মোট ফলাফল ঘোষণা করা হয়েছে।
এই দায় সাধারণত কাকে দিচ্ছেন আপনি? সংশ্লিষ্ট কাকে দিচ্ছেন?
সংশ্লিষ্ট যারা এখানে সরকারি ট্রেনিং অফিসার সহ যারা ছিল, প্রিজাইডিং অফিসারের সাথে আমি দেখবো মিল কিনা আছে, যদি না থেকে আমি মনে করি দায়ভার তাদেরকে নিতে হবে।
তারা কি আপনাকে যথেষ্ট সহযোগিতা করে নাই গতকাল?
আমাকে যত সহযোগিতা করে না। আমি লিখিত অভিযোগ দিয়েছিলাম যে জাঙ্গালিয়া ইউনিয়ন ঝুঁকিপূর্ণ, অতিরিক্ত পুলিশ মোতায়েন করার জন্য, সেখানে যে পূর্বে আমি লিখিত অভিযোগ দিয়েছিলাম এবং সেই অনুলিপি আমি তিনটে জায়গায় প্রেরণা করেছি, তারা কোনোভাবেই আমাকে সহযোগিতা করে না।
পূর্বে আপনি লিখিত অভিযোগ দিয়েছিলেন?
এখন আপনি কি চান?
আমি চাইবো যে আমার যে 22 সেভেনের যে ব্যালট ভোট পেপার আছে সেগুলো আবার গণনা করা হোক। গণনা করা হলে যে 5,353 ভোটের যে হিসাবের গরমিল, সেই হিসাবের গরমিলটা খুঁজে বের করা হোক।